নমস্কার বন্ধুরা, আমি অনিন্দিতা, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। উপবাসে খাওয়ার জন্য সাবু আর আলু দিয়ে দারুণ স্বাদের একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তার জন্য এখানে দেখুন আড়াইশো গ্রাম পরিমাণে বড় দানার সাবু নিয়েছি, আর এর মধ্যে দেখুন পনেরোটার মতো আমি কিন্তু দিয়েছি হচ্ছে কালো গোলমরিচ। ঝাল যতটা পছন্দ করবেন সেই মতো দেবেন। আর এখানে দেখুন দুটো মিডিয়াম সাইজের আলু নিয়েছি। আলুর খোসাটা আমি ছাড়িয়ে নেব। আর বন্ধুরা, আজকের রেসিপিটা যদি ভালো লাগে প্লিজ বন্ধুরা একটা লাইক দিয়ে দেবেন। আপনাদের একটা লাইক পরবর্তী নতুন ভিডিও বানাতে কিন্তু অনেকটাই উৎসাহ দেয়। আলুর খোসা ছাড়িয়ে নিয়েছি, এবার ছোট ছোট করে টুকরো করে নেব। এখানে আমি আলুগুলো কিন্তু রাফলি কেটে নিচ্ছি বন্ধুরা। বোলের মধ্যে জল রেখেছি, জলের মধ্যে আলুগুলো আমি দিয়ে দেব। আর একটু সাইজে ছোট ছোট করে কাটবেন, তাহলে খুব ঝটপট কিন্তু এটা সিদ্ধ হয়ে যাবে। কড়াটা হালকাভাবে গরম করে নিয়েছি। এবার এর মধ্যে মরিচ আর সাবুদানাটা দিয়ে দেব। গোলমরিচ আর সাবুটা কিন্তু একসঙ্গে ভাজা করে নেব। আর বন্ধুরা, এখানে আমি বড় দানার সাবু ব্যবহার করেছি, আপনারা চাইলে কিন্তু ছোট দানার সাবুও ব্যবহার করতে পারেন। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে সাবুটা ভেজে নেব, এতে সাবুটা কিন্তু বেশ মুচমুচেভাবে তৈরি হবে। আর এইভাবে কিন্তু অনবরত নাড়াচাড়া করতে হবে। সাবুটা বেশ কিছুক্ষণ ভাজা ভাজা করে নিয়েছি, আর এখন কিন্তু বেশ মুচমুচেভাবে তৈরি হয়েছে। এবার এটা আমি নামিয়ে নেব। একটা থালাতে আমি তুলে নিয়েছি। এবার এই সাবুটা কিন্তু বেশ ভালো করে ঠান্ডা করে নিতে হবে। এবার এই গরম কড়ার মধ্যে আলুগুলো আমি দিয়ে দেব। দিয়ে দেবো হাফ গ্লাস পরিমাণে জল। গ্যাসের হিটটা আমি মিডিয়ামে রাখবো। একটা পাত্র দিয়ে ঢেকে আলুগুলো বেশ ভালো করে আমি সিদ্ধ করে নেব। এখানে মিক্সিং জার নিয়েছি, জারের মধ্যে সাবুদানা দিয়ে দেব। আর বন্ধুরা, এখানে গোলমরিচ সাবুর সাথে ভেজে আমি একসঙ্গে পাউডার বানিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এটা আলাদাভাবে ভেজে এটা গুঁড়ো করে ব্যবহার করতে পারেন, তবে একসঙ্গে যদি ভেজে পাউডার বানিয়ে নেওয়া যায় তো খুব ঝটপট কিন্তু কাজটা রেডি হয়ে যায়। ঢাকনা দিয়ে এটা পাউডার বানিয়ে নেব। এখানে দেখুন একটা ছাঁকনি নিয়েছি, এর মধ্যে সাবু পাউডারটা দিয়ে দেব। আর এইভাবে একটুখানি চেলে নেব, আর অবশ্যই একটু কিন্তু চেলে নিতে হবে। এখানে দেখুন যে কালো কালো আছে ওগুলো কিন্তু গোলমরিচের গুঁড়ো। সাবু পাউডারটা কিন্তু আমি চেলে নিয়েছি, আর এখন দেখুন বেশ দানা দানা অনেকটাই বেরিয়েছে। এগুলো আবারও আমি কিন্তু গুঁড়ো করে নেব। আর বন্ধুরা, অবশ্যই কিন্তু সাবুটা ভালো করে ভেজে নেবেন, এতে কিন্তু গুঁড়ো করতে অনেক বেশি সুবিধে হবে। এদিকে দেখুন আলুটা কিন্তু বেশ সিদ্ধ হয়ে গেছে। এবার জল থেকে এটা আলাদা করে দেবো। তো দেখুন কত সহজে আলুটা কেটে যাচ্ছে, এইভাবে সিদ্ধ করে নিতে হবে। আলুটা আমি হালকাভাবে ঠান্ডা করে নিয়েছি। আর এখানে দেখুন গ্রেটার নিয়েছি, আলুটা গ্রেট করে নেব। আলুটা গ্রেট করে নিলে আলুর মধ্যে কিন্তু আর কোনো রকম দলা থাকবে না। এবার এই আলুর মধ্যে দিয়ে দেবো সন্ধ্যা লবণ, দিয়ে দেবো তিন চামচ পরিমাণে টক দই, দিয়ে দেবো এক চামচ পরিমাণে চিনি, একসঙ্গে মিশিয়ে নেব। গোলমরিচের গুঁড়োটা যেহেতু আমি সাবুর সাথে মিশিয়ে নিয়েছি, সেই জন্য এর মধ্যে আর গোলমরিচের গুঁড়ো ব্যবহার করব না। ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দেবো সাবু পাউডার। আলুর সাথে সাবু পাউডারটা বেশ করে মাখিয়ে একটা ডো বানিয়ে নেব।
উপবাসে যদি আপনারা কাঁচা লঙ্কা, ধনে পাতা কুচি খেতে পছন্দ করেন বা খান, তাহলে কিন্তু এর মধ্যে অ্যাড করতে পারেন। আজকের আমি কিন্তু ওগুলো কোনো কিছুই ব্যবহার করব না। এইভাবে হাত দিয়ে ম্যাশ করে করে ভালো করে মাখিয়ে নেব। বেশ কিছুক্ষণ মাখিয়ে নিয়েছি, আর এখন কিন্তু ডোটা একটু বেশি শুকনো মনে হচ্ছে, অল্প একটু জল দিয়ে দেব। আর এই ডোটা কিন্তু একদম নরম করে মাখাতে হবে, তবে রেসিপিটা কিন্তু পারফেক্টভাবে তৈরি হবে। আর বন্ধুরা, আলু আর টক দইয়ের সাথে সাবু পাউডারটা মিশিয়ে তবে কিন্তু বুঝে জলটা ব্যবহার করবেন, প্রথম থেকে জল ব্যবহার করবেন না, তাহলে অনেক বেশি পাতলা হয়ে যাবে। ডোটা আমি রেডি করে নিয়েছি। আর এখানে দেখুন সামান্য পরিমাণে ঘি নিয়েছি, ডোয়ের ওপর এইভাবে লাগিয়ে দেব। এবারে এখানে একটা পাত্র দিয়ে ডোটা ঢেকে রাখবো দশ মিনিটের জন্য। দশ মিনিট পরে আমি ফিরছি। ঢাকনাটা খুলে নেব। এবার এই ডোটা আমি কিচেন স্ল্যাবে নেব। কিচেন স্ল্যাবে আরও কিছুক্ষণ ম্যাশ করে নেব, এতে কিন্তু ডোটা মসৃণভাবে তৈরি হবে। ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এখন দেখুন ডোটা কিন্তু একদম নরম করে আমি রেডি করে নিয়েছি। এইভাবে এটা রেডি করে নিতে হবে। এবার এই ডোটা থেকে আমি দুটো ভাগে ভাগ করে নেব, একটা একটু বড় সাইজ আর একটা একটু ছোট সাইজ করে আমি রেডি করে নেব। তো দেখুন এইটা কিন্তু বড়, এইটা কিন্তু সাইজে ছোট। এই দুই লেচি থেকে আমি দুই রকম রেসিপি বানাবো। প্রথমে একটু এইভাবে গোল করে ঘুরিয়ে নেব। কিচেন স্ল্যাবে অল্প একটু সাবু পাউডার ছড়িয়ে দেব। এখানে দেখুন বেলন নিয়েছি, পাতলা করে বেলে নেব। ডোটা দেখুন বেলে নিয়েছি, আর এখন থিকনেসটা দেখুন এইভাবে কিন্তু রেডি করে নিতে হবে। খুব বেশি পাতলা নয়, আবার খুব বেশি মোটাও নয়, এইভাবে রেডি করে নিতে হবে। চারিদিকটা ফেটে গেছে, একটু হাত দিয়ে এইভাবে সমান করে আর গোল করে রেডি করে নেব। এটা যেহেতু সাবু দিয়ে বানিয়েছি বন্ধুরা, সেই জন্য কিন্তু ধারটা একটু ফেটে যাবে। এইভাবে একটু শেপ দিয়ে নেবেন, এতে কিন্তু দেখতে ভালো লাগবে। এখানে দেখুন ছুরি নিয়েছি, মাঝে থেকে কেটে আমি শেপ দিয়ে নেব। এখানে আমি পিৎজা শেপ দিয়ে কেটে নিচ্ছি। আবারও দুটো ভাগ করে কেটে নেব, আবারও এইভাবে কেটে নেব। তো দেখুন এইরকম শেপ দিয়ে আমি রেডি করে নিয়েছি। সবগুলো একটু আলাদা আলাদা করে রাখবো। এখানে একটা তাওয়া গরম করে নিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণে ঘি। ঘিটা চারিদিকে লাগিয়ে নেব। এবার এই সাবুর রেসিপিগুলো এইভাবে আমি দিয়ে দেব। আর বন্ধুরা, এই রেসিপিটা কিন্তু খুব বেশি মোটা করবেন না। আজকে যেহেতু আমি তেল ছাড়া রেসিপিটা বানাচ্ছি, সেই জন্য কিন্তু খুব বেশি মোটা করলে এটা ভাজতে অসুবিধে হবে। কয়েক পিস দিয়েছি, এবার এগুলো আমি উল্টে পাল্টে সেঁকে নেব। আর গ্যাস হিটটা কিন্তু এই সময় একদম মিডিয়ামে রাখতে হবে। বেশ কিছুক্ষণ সেঁকে নিয়েছি, এবার এটা আমি উল্টে দেব। তো দেখুন হালকা হালকা কালার চলে এসছে।
এইভাবে সবকটা আমি উল্টে দেব। বেশ কিছুক্ষণ উল্টে পাল্টে সাবুর রেসিপিগুলো কিন্তু আমি সেঁকে নিয়েছি। আর এখন দেখুন বন্ধুরা, কালারটাও পুরোপুরি চেঞ্জ হয়ে গেছে। এবার এই সাইডগুলো এইভাবে সেঁকে নেব। আর বন্ধুরা, আজকের রেসিপিটা যদি ভালো লাগে প্লিজ বন্ধুরা একটা লাইক দিয়ে দেবেন। আপনাদের একটা লাইক পরবর্তী নতুন ভিডিও বানাতে কিন্তু অনেকটাই উৎসাহ দেয়। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। রেসিপিটা যদি ভালো লাগে বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের কাছে একটু শেয়ার করে দেওয়ার অনুরোধ করছি। এইভাবে বানিয়ে কিন্তু আপনারা বাচ্চাদের টিফিনেও দিতে পারেন। এটা কিন্তু বন্ধুরা খুবই হেলদি, সাথে কিন্তু ভীষণ টেস্টি। একবার বানিয়ে যদি না খান তো এর স্বাদ কিন্তু আপনারা কখনোই বুঝতে পারবেন না। এইভাবে চারিদিকটা আমি উল্টে পাল্টে সেঁকে নেব। আর কালারটা দেখুন বন্ধুরা, তেল ছাড়াই কিন্তু খুব সুন্দর একটা কালার চলে এসেছে। সামান্য একটু ঘি আমি ব্রাশ করে দেবো ফাইনালি। কত সুন্দরভাবে এটা ফুলে গেছে দেখুন বন্ধুরা। উপবাসের কিছুটা রেসিপি কিন্তু আমার রেডি হয়ে গেছে। এবার এগুলো আমি তুলে নিলাম, বাকিগুলো আমি একইভাবে রেডি করে নেব। বাকি যে সুজির ডোটা আমি কেটে নিয়েছিলাম দুটো ভাগে ভাগ করে নেব আর একটু হাত দিয়ে এইভাবে গোল করে নেব। সাবু পাউডার ছড়িয়ে দেব। এবার এটা পাতলা করে বেলে নেব। এখানে দেখুন পাতলা করে বেলে নিয়েছি। আর এখানে দেখুন একটা প্লেট নিয়েছি, গোল করে কেটে নেব। আপনারা চাইলে কিন্তু এইভাবেও ফ্রাই করে নিতে পারেন, একটু দেখতে সুন্দর হবে সেই জন্য আমি গোল করে রেডি করে নিলাম। তো দেখুন একটা কিন্তু পুরোপুরি গোলভাবে রেডি হয়েছে। এবার এই তাওয়ার মধ্যে আমি পরোটাগুলো দিয়ে দেব। পরোটাগুলো প্রথমে উল্টে পাল্টে আমি সেঁকে নেব। অনেকে তেল মশলা খেতে একটুও পছন্দ করেন না, একবার কিন্তু সাবু আলু দিয়ে এই রেসিপিটা বানিয়ে দেখতে পারেন, এটা কিন্তু ভীষণ টেস্টি বন্ধুরা। পরোটা দেখুন উল্টে পাল্টে সেঁকে নিয়েছে আর বেশ কিন্তু ফুলে গেছে দেখুন। ওপর থেকে সামান্য ঘি ব্রাশ করে দেব। আপনারা চাইলে ঘি ছাড়াও কিন্তু এইভাবে সেঁকে এটা খেতে পারেন। এদিকে দেখুন বন্ধুরা, পরোটা কিন্তু আমার রেডি হয়ে গেছে আর কত সুন্দরভাবে এটা ফুলেছে দেখুন বন্ধুরা, একদম কিন্তু গোল হয়ে ফুলে গেছে। পরোটা আমার রেডি হয়ে গেছে বন্ধুরা। এইভাবে আমি সবগুলো রেডি করে নেব, তারপরে ফেরত আসছি। আর বন্ধুরা আপনাদের কাছে একটা পার্সোনালি রিকোয়েস্ট করছি, পরোটা তো অনেকভাবে খেয়েছেন, একবার কিন্তু এইভাবে আলু আর সাবু দিয়ে এই পরোটা একবার বানিয়ে খেয়ে দেখবেন, খেলে মনে হবে যেন অমৃত। একেবারে বিনা তেলে সাবু আর আলু দিয়ে উপবাসে খাওয়ার জন্য দুটো রেসিপি কিন্তু পুরোপুরি আমি কমপ্লিট করে নিয়েছি বন্ধুরা। আর আজকের এই রেসিপি কিন্তু আমি টক দইয়ের সাথে পরিবেশন করব। পুরো ভিডিওটির সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আর বন্ধুরা এই রেসিপিটা এতটাই টেস্টি, একবার বানিয়ে খাওয়ার অনুরোধ করছি। তো দেখুন বন্ধুরা লুকিং এতটাই নরম তুলতুলে যে ঠান্ডা হয়ে যাওয়ার পরে কিন্তু একদম নরম তুলতুলে থাকে। যারা তেল মশলা খাবার একটুও খেতে পছন্দ করেন না, একবার এইভাবে ট্রাই করে দেখতে পারেন। এখানে দেখুন বন্ধুরা, পরোটা বানিয়েছি। পরোটাটা এতটাই টেস্টি আর এতটাই নরম। তো দেখুন বন্ধুরা, এই দেখুন বন্ধুরা, এই পরোটার সাথে কিন্তু আপনারা মরিচ আলু বানিয়ে খেতে পারেন, কিন্তু আজকের আমি টক দই দিয়ে পরিবেশন করব। তো বন্ধুরা দেখুন, একদম হাতের মুঠোর মধ্যে চলে আসছে। সাবু আলুর একটা রেসিপি আপনাদেরকে আমি কেটে দেখাচ্ছি, ভিতরটা কত সুন্দরভাবে রেডি হয়েছে। দেখুন বন্ধুরা, একদমটা কিন্তু নরম তুলতুলে। দেখুন বন্ধুরা, এটা কিন্তু খুবই টেস্টি।